আসসালামু আলাইকুম। আশেপাশের আবহাওয়া দেখতেই পাচ্ছেন, আজকে শীতটা কত বেশি পড়ছে, কুয়াশা পুরো চারদিক আটকে গেছে। ও মাশাআল্লাহ। রাস্তার পাশে আমরা দেখতে পাচ্ছি কিছু খেজুর গাছ, খেজুর গাছ থেকে রস খাচ্ছে পাখিতে। আবার এই যে বোতলের রস, অনেকখানি রস হয়েছে আজকে। এই গাছগুলো কি হয়েছে, এটা তো কম হয়েছে রস, এটা কম হয়েছে, বেশি হয়নি, কিন্তু রসটা ভালো আছে মনে হয় আজকের। এই একটা গাছ কি মনে হইতেছে কিছু রস হবে, কিন্তু আবহাওয়া এত কুয়াশা পড়ছে আজকে, আহ অনেক ঠান্ডা। এই যে এখন বুঝতে পারবেন কুয়াশাটা কীরকম পড়ছে আসলে। এই যে এখন সকাল সাতটা বাজে, প্রায় সাতটা বাজে না এখনো। অবস্থাটা কি দেখছেন একবার, মানে সকালবেলা কি পরিমাণ কুয়াশা পড়ছে। প্রতিদিন কিন্তু এরকম পড়ে না, প্রতিদিন চাই প্রতিদিন একটু কম পড়ে, তো আজকে অনেক পড়ছে। আমি মোটা একটা গায়ে দিয়ে আসছি। কি অবস্থা, এখনো খেজুর গাছের রস নামাইতেছে না সম্ভবত। সামনে আর একটা গাছ দেখতে পাচ্ছি, দেখি তো ওখানে কি অবস্থা। সাইডে দেখতে পাচ্ছেন আপনারা ওই যে লাল শাক আর লাউ গাছ, লাউ গাছ, লাউ গাছগুলো ইঁদুরে কাটে। লাল শাক, এই যে খেজুর গাছ, গাছগুলো কি রস কম হয়েছে? এই যে এই যে এইটা রসটা একটু ভালো দেখতে পাচ্ছি। একটা বোতল ভুলে, সরি, বোতল, এই যে একটু লাল হয়েছে এই রসটা। এই একটা, এই যে এটা লাল হয়েছে। ওখানে যাওয়ার জায়গা নেই, কাছে গিয়ে দেখাইতাম, দেখাইতে পারতাম আর কি। তো ধন্যবাদ সবাইকে। ও যে রস নিয়ে বেশি আসছে, ধন্যবাদ।